জানেন আপনার ভাগ্য কত বড়? দেখি বোঝেন কিনা। ৮০ বৎসর থাকার পরেও যদি শুধু দৌড়াইতে দৌড়াইতে একটা রাত্র ধরে নিয়ে যেতে পারলো, আল্লাহ যদি জিজ্ঞাসা করলো ৮০ বৎসর ছিলি কি নিয়ে আসছিস, তো বুক ফুলায়া বলতে পারবে এক রাত্র নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। আল্লাহ যদি বলে এক বৎসরেই তো ৩৬৫টা রাত্রি ছিল, তুই ৮০ বৎসরে এক রাত্রি, আবারও বুক ফুলায় বলতে পারতো চেতেন কেন, এক রাত্রই তো ৮৩ বৎসর ৪ মাস, ৮০ বৎসর ছিলাম, ৮০-তে ৮০ বাদ দিয়া দেন, তারপরও তো ৩ বৎসর ৪ মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কি করে? আপনি কি কোরআনে বলেন নাই লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর? এই ভাগ্য তো আপনার খুলে দিছিল। আদম আলাইহিস ইসলামেরটা তো আদম আলাইহিস ইসলাম তো বলতেছিল ফুজিলা উম্মতা মুহাম্মদ আলাইয়া, আমি প্রথম মানুষ হইতে পারি, প্রথম নবী হইতে পারি, প্রথম রসুল হইতে পারি, কিন্তু আমার থেকে কোটি গুণ ভালোবাসা পীড়িত হইল উম্মতে মুহাম্মদের সাথে। আমি একটা ভুল করছি, ৩৫০ বৎসর কাদাইছেন। উম্মতে মুহাম্মদি সারাদিন ভুল করবে, রাত্রে ডাইকা ডাইকাই না মাফ করে দিবে। এখন ডাকতেছে, একজনও তো নেই ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়। রাগ হয়ে গেলেন? একজনও তো এইখানে, এক যুবকও নেই। সারাদিন যা করলো করলো, আমার কোনো আপত্তি নাই। যদি ও ঘুমানোর সময় হাত দুটা উঠায় বলতো, মালিক সারাদিন তো কিছু করতে পারি নাই, ঘুমাইতে চললাম, উঠাইলে হবে সকাল, না উঠাইলে হবে পরকাল, বিদা আমি মাপ চায় ঘুমাইতেছি। এতটুক বলে তো একজনও ঘুমায় না। রাগ হয়ে গেলেন? অযৌক্তিক, তাইলেও তো চলতো। সকালে উঠেও তো তওবা করে না যে আজকে সূর্যটা ডুবতে দেখবো কি দেখবো না। কতজনই তো আছে সেই জায়গায় যা অফিসে গেল, ঘন্টা পার হইল না, খবর আসলো লাশ আসতেছে, রেডি হও, চলে গেছে দুনিয়ার থেকে। বসা তো ছিল গোড়ার উপরে, ডিজিটাল গোড়া, মোটর সাইকেল ডিজিটাল গোড়া, গোড়ার উপর থেকে তো চলে গেল না। শ্রীপুরে দুই একটা কাহিনী অ্যাক্সিডেন্টের নাই? হ্যাঁ, সকালে উঠে তো তওবা করে না যে আল্লাহ তওবা করলাম, সূর্য ডুবতে দেখবো কি দেখবো না জানি না।
ভাগ্য তো খুলছিলেন আপনার, রাত্রে তো ডাইকা ডাইকা মাফ করেন, আর দিনে তো হাত প্রসারিত করে বসে থাকেন। নাইলে হাদিস কোত্থেকে আসলো? ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল। সারাদিন হাত প্রসারিত করে রাখেন, রাত্রের নাফরমান যেন আল্লাহর কাছে তওবা করে মাফ করায় নেয়। সুযোগ তো দিছিলেন উম্মত বানা, নবীর আদর্শ কই? কোন জায়গায় নবীর আদর্শ আছে? বানায় তো দিছিলেন আপনাকে সোনা। না চিনলে এরকমই হয়। একটা কথা আছে না, চকচক করলে সোনা হয় না, না চিনলে পিতল মনে হয়, ঠিক না? চিনি তো নাই, বানায় তো দিছিলেন সোনা, নবীর আদর্শ তো নাই।